এটা কি ভাই? এটা ইংলিশ, এটা তো মানে মুখস্থ জিনিস না, এটা একটা ভাষা, জাস্ট আ ল্যাঙ্গুয়েজ ভাই। এটা কোনো সাবজেক্ট না, কিচ্ছু না, এটা পরীক্ষায় পাশের বিষয় না, এটা ল্যাঙ্গুয়েজ, মনের ভাব প্রকাশ করার মাধ্যম। গো হইতে পারে, জি ও গো, কোনো কিছু ছাড়া, ন্যাং টু ভার্ব, এটাকে বলি আমি ন্যাং টু ভার্ব বাচ্চাদের কাছে, যে তোমরা যেদিন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলা, প্রথম আসছিলা, ওইদিন কি জামা কাপড় প্যান্ট গেঞ্জি ছিল? না স্যার, না স্যার, ছিল না, ছিল না। এটা মানে এই মাত্র। তো বন্ধুরা, we have just finished our sixty-four rules in just five rules just now. Assalamu alaikum, welcome back to another brand new video from the classroom of Omega Spoken. So বন্ধুরা, actually we are the wing of Omega Academic and Admission Care. So, and this is your learning partner Ullah Muhammad Aman. So as usual, I'm here with you guys for sharing some tips and tricks on spoken English. So বন্ধুরা, ইংরেজি আসলে ডাল ভাত, বুঝছেন? ইংরেজি শেখার জন্য এত কিছু দরকার নাই, শুধু একটা জিনিস, আপনি কি হবে আউড়াইতে হবে ইচ্ছা মতো, মুখে বলতে হবে, আর গ্রামাটিক্যালি আপনাকে একটু কারেক্ট থাকতে হবে। সো গ্রামাটিক্যালি আপনি যদি কারেক্ট থাকতে চান, সেক্ষেত্রে আপনাকে সবার আগে Right Form of Verb শিখতে হবে। কারণ ভার্বকে বলা হয় যে কোনো সেন্টেন্স না, যে কোনো ভাষার প্রাণ হলো ভার্ব। শুধু ইংলিশ না, বাংলারও প্রাণ ভার্ব। সো যেমন ধরেন ভার্বের আমি ইম্পর্টেন্সটা যদি আপনাদেরকে একটু বুঝাতে চাই, আমি কোথায় বুঝাই ভার্বের ইম্পর্টেন্সটা দেখেন, আমাদের স্লাইডের মাঝখানেই দেখাচ্ছি, আপনারা একটু কাইন্ডলি বুঝে নেবেন কষ্ট করে। দেখেন, I eat rice, আমি একটা সেন্টেন্স লিখলাম I eat rice, right? So এই সেন্টেন্সটাই আমার সবচেয়ে খেয়াল করেন বন্ধুরা, এটা কিন্তু একটা বেসিক জিনিস, বেশি সময় নিব না, অনলি টেন মিনিটস, দশ মিনিটের মধ্যে Right Form of Verbs এর চোদ্দ গোষ্ঠী উদ্ধার হবে বন্ধুরা। ওই আমাদের সময় আমি দেখেছি চৌষট্টিটা রুলস ছিল Chowdhury and Hossain. It's a very good book, but Chowdhury and হোসাইনের চৌষট্টি রুলস মুখস্থ করার তো কোনো মানে হয় না ভাই। এই যে হাতে এখনো দাগ আছে মাইরের, এটা কি ভাই? এটা ইংলিশ, এটা তো মানে মুখস্থ জিনিস না, এটা একটা ভাষা, জাস্ট আ ল্যাঙ্গুয়েজ ভাই। এটা কোনো সাবজেক্ট না, কিচ্ছু না, এটা পরীক্ষায় পাশের বিষয় না, এটা ল্যাঙ্গুয়েজ, মনের ভাব প্রকাশ করার মাধ্যম। সো খেয়াল করেন, I eat rice, I subject, eat verb, rice object. সেন্টেন্সটা মনের ভাব প্রকাশ পাচ্ছে, ভাষার যেহেতু কাজ। আপনি আইকে বাদ দেন, ইট রাইস, ভাত খাও, বাড়ি যাও, কাজটা করো, do the work, go there, come here. Subject ছাড়া মনের ভাব প্রকাশ পাচ্ছে না? পাচ্ছে, ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যাচ্ছে, পাচ্ছে তো, গুড। তাহলে এখন অবজেক্ট বাদ দেন, দেখেন I eat, আমি খাই, you go, তুমি যাও, দে কাম, তারা আসে, you swim, তুমি সাঁতার কাটো। মনের ভাব প্রকাশ পায় কি বন্ধুরা? পায়। তার মানে অবজেক্ট ছাড়াও মনের ভাব প্রকাশ পাইতেছে। এখন ইট রে বাদ দেন তো, ইট বাদ, তাহলে কি আছে? I rice, I rice, I rice. এটা কোনো কিছু হয়? এটা কিছুই হয় না বন্ধুরা, এটা কোনো অর্থই প্রকাশ করে না। যদি বলতো যে I am rice, তার মানে ভাত নিজে বলতেছে যে আমি ভাত, এটা মানা যাইতো, বাট এম নাই তো এখানে। I rice হয় না, ভার্ব ছাড়া সেন্টেন্সের অর্থ প্রকাশ হয় না। কিন্তু খেয়াল করেন, ইট সাবজেক্টও নাই, সাবজেক্টও বাদ দিলাম, রাইস অবজেক্টও বাদ দিলাম, শুধু ইট। শুধু ইট কি মনের ভাব প্রকাশ করতে পারে? শুধু ইট পারে? হ্যাঁ, আমি জানি আপনারা মনে মনে বলতেছেন পারে। এই খা, যা, কর, ঘুমা, দৌড়া, নাচ, বলেন না, বাংলায় বলেন তো, তাও এটাই তো English. Eat, come, go, see, look. তার মানে মনের ভাব প্রকাশ পাচ্ছে। যদি একটু মনে হচ্ছে যে কিছু অসম্পূর্ণ আছে, বাট ভাবটা তো প্রকাশ করতে পারতেছেন। তার মানে এই ভার্বের যে ইম্পর্টেন্সটা বুঝতে পারলেন কত পাওয়ারফুল। একাই একশো, বাংলা সিনেমা আছে না, একাই একশো। সো এই ভার্ব হলো সে একাই দুইশো ভাই, ভার্ব এতটা ইম্পর্টেন্ট। সো এই ভার্বের, যে কোনো ভার্বের পৃথিবীতে এখন পর্যন্ত যত ভার্ব আছে এর সর্বোচ্চ পাঁচটা চেহারা হইতে পারে। যেমন ধরেন আমরা গো ভার্ব নিয়ে আলোচনা করতেছি, গো গো হইতে পারে, জি ও গো, কোনো কিছু ছাড়া, নেংটু ভার্ব, এটাকে বলি আমি নেংটু ভার্ব বাচ্চাদের কাছে, যে তোমরা যেদিন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলা, প্রথম আসছিলা, ওইদিন কি জামা কাপড় প্যান্ট গেঞ্জি ছিল? না স্যার, না স্যার, ছিল না, ছিল না। তাহলে ওই যে ভূমিষ্ঠ হয়েছিল ওই দিন নেংটু ছিলা। সো এইটাও হলো সেই নেংটু ভার্ব, বেস ফর্ম ভার্বের। তারপরে কি হতে পারে? এস বাই এস যুক্ত ওয়ালা ভার্ব হইতে পারে, পাস্ট ফর্ম ওয়ালা ভার্ব হইতে পারে, আইএনজি ওয়ালা ভার্ব হইতে পারে। অনেক সময় যদি আইএনজি হয়ে নাউন হয়ে যায় বা অন্য কিছু ভার্ব থাকে না, বাট আইএনজি ওয়ালাও তো হইতে পারে। আর একটা হইতে পারে ভি থ্রি, মানে ফার্স্ট পার্টিসিপল ফর্ম। সো বন্ধুরা, আপনারা যদি এই ক্লাসটা এই আগামী five minutes, five to ten minutes লাগবে, সো এই ক্লাসটা যদি দেখেন, আপনাদের Spoken English রিলেটেড প্লাস একই সাথে একাডেমিক ইংলিশ, অ্যাডমিশন, মানে অনেকগুলো টপিক কভার হয়ে যাবে, যেটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে স্পোকেন ইংলিশের জন্য মাস্ট বি নিডেড টপিক একটা। ওকে, সো খেয়াল করেন, সবার শুরুতে আছে আমাদের গো। সো এখানে যেহেতু পাঁচটা স্টেপ, আমরা টোটাল রাইট ফর্ম অফ ভার্বকে পাঁচটা স্টেপেই শিখবো, ওই চৌষট্টি রুলস আর হবে না, পাঁচটা রুলসে শিখবো। ঠিক আছে বন্ধুরা? তাহলে পাঁচটা রুলসে রাইট ফর্ম অফ ভার্বস, পাঁচটা রুলসে রাইট ফর্ম অফ ভার্বস, পাঁচটা রুলসে কি রাইট ফর্ম অফ ভার্বস। কোথায়? ওমেগায়। ওমেগায় আসতে হবে কিন্তু এটা শিখতে হলে। এনিওয়েজ, তাহলে নাম্বার ওয়ান আছে go, base form. Base form কোথায় কোথায় বসে খেয়াল করেন।
টু এর পরে যদি ভার্ব আসে, টু এর পরে যদি ভার্ব আসে, এই ভার্বের বেস ফর্ম হয়, বাট টু এর পরেও অনেক জায়গায় আইএনজি হয়। হ্যাঁ, অনেক জায়গায় আইএনজি হয়। এই এইগুলো এই যে কয় জায়গায় আইএনজি হয় এগুলো পরে জানাবো, আজকে না, আর আজকে আমি পেঁচাইতে চাই না আপনাদের সাথে। এনিওয়েজ, সো টু এর পরে যদি ভার্ব থাকে ওই ভার্বের বেস ফর্ম হয়। I have to go home, you have to come here, they want to eat rice. দেখছেন, টু ইট, আইএনজি টেনজি কিচ্ছু হয় নাই। So that's it. Number two, মোডালের পরে যদি কোনো ভার্ব আসে, মোডাল অক্সিলিয়ারিজ, মোডালস কারা? আগে একটা শর্ট ছিল, আপনারা দেখছেন হয়তো আমার, can, could, will, would, shall, should, may, might, must, ought to, used to, have to, এই যে টু আছে, ওগুলোর লাস্টে টু আছে, তাই না? So can, could, will, would, shall, should, may, might, must, এইগুলোর পরে যদি কখনো মনের ভুলেও ভার্ব আসে, ভুলেও, মনের ভুলেও অন্য কোনো ফর্ম হবে না, নেং টু ভার্ব হবে, নেং টু ভার্ব হবে, বেস ফর্ম হবে ভার্বের বেস ফর্ম, কোনো এস বা ইএস, আইএনজি, ইডি, ইএন কিচ্ছু যোগ হবে না, একদম ন্যাংটা বসাই দিবেন, ঠিক আছে? কথাবার্তা অশ্লীল লাগলেও বুঝতে পারলেই হয়েছে, অশ্লীলতা কোনো ব্যাপার না, মেইন টপিক আমাদের টপিক বুঝানো। সো খেয়াল রাখবেন বন্ধুরা, আপনারা, আমি একটু কিডিং করছি কিডিং করছি আমি একটু ফানি ফাঙ্কি ওয়েতে আপনাদের প্রেজেন্ট করার চেষ্টা করছি, আপনারা জানাবেন, ভালো না লাগলে বলবেন, নেক্সট ক্লাসে আর হবে না এরকম। Anyways, number three, present simple tense. Present all present simple টেন্সে বেস ফর্মটাই হয়, বাট যদি subject third person singular number হয়, হি, she, ইট অথবা যে কোনো একটা কিছু, যে কোনো একটা নাম, তারপরে ভার্বের এস বা ইএস যোগ হয়, এটা তো আপনারা জানেনই। এই যে এইটা, এটা একই সাথে কিন্তু নাম্বার টু আপনাদের পড়িয়ে দিলাম। সো যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, only present tense, present simple, I mean present indefinite, তখন এস বা ইএস যোগ হবে। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছাড়া সকল ক্ষেত্রে নর্মাল। এই যে এইটা, এই ফর্মটা হবে, এইটা go base form. Clear? I hope so. So এখানে কিছু ক্লু ওয়ার্ড আছে, যেহেতু রাইট ফর্ম ভার্বস নিয়ে কথা বলছি, কিছু ক্লু ওয়ার্ড দেখেন। এই ওয়ার্ডগুলো থাকলে ওই সেন্টেন্সটাকে আপনার প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট করতে হয়। কি কি ওয়ার্ড? যেহেতু আমরা জানি প্রেজেন্ট সিম্পল হলো নর্মালি আমাদের সাধারণ কোনো কাজ, কোনো অভ্যাসগত কাজ, চিরন্তন সত্য, এই ধরনের জিনিস প্রকাশ করতেই কিন্তু আমরা প্রেজেন্ট ইনডিফিনিট বা সিম্পল প্রেজেন্ট ইউজ করে থাকি। সো খেয়াল করেন বন্ধুরা, সবার শুরুতে আছে রেগুলারলি, রেগুলারলি না, রেগুলারলি কোনো শব্দ নাই, রেগুলারলি, রেগুলারলি মানে প্রতিনিয়ত। I go to school regularly, he goes to school regularly, ঠিক আছে, প্রেজেন্ট সিম্পল হয়েছে। Often or often, both are correct. অফেনও সঠিক উচ্চারণ, অফটেন মানেও সঠিক উচ্চারণ, প্রায়।
I often visit my hometown. He often visits his hometown, তাই না? হি বসছে, এই জন্য কিন্তু ভিজিটস হইছে, প্রেজেন্ট টেন্স। তারপরে অলওয়েজ, সব সময়। I always tell a lie, sorry, I always speak the truth. <laughs> I'm kidding. Generally, এটার উচ্চারণ জেনারেলি না, জেনারেলি, হ্যাঁ, কোনো জেনারেলি না, generally, generally. L L Y, L L Y যেগুলো আছে, ফুললি, কুল্লি, শুল্লি, মুল্লি, সুল্লি মুল্লি হবে না, জেনারেলি, রলি, লি না, লি। ওকে, জেনারেলি মানে সাধারণত। Generally I get up at six o'clock from bed. I get up, দেখছেন গেট ভার্বের প্রেজেন্ট ফর্ম। সামটাইমস মাঝে মধ্যে, সামটাইমস মাঝে মধ্যে। So sometimes I visit my home town. So বন্ধুরা এখানে একটা জিনিস খেয়াল করেন, টপিকের মধ্যে টপিক ঢুকে যাচ্ছে না, পরে সামটাইম নিয়ে একটি রিলস বানাবো, জোরে মনে করাই দিবেন। সামটাইমস মানে মাঝে মধ্যে। ওকে, সো এরপরে ইউজুয়ালি, ইউজুয়ালি, অকেশনালি, ইউজুয়ালি মানে সাধারণত, অকেশনালি মানে কোনো অকেশনে করেন, যেমন আমার কয়েকটা বন্ধু আছে অকেশনে, সো ওইটা অকেশনালি, ঠিক আছে? এগুলো কিন্তু not allowed, not allowed, not allowed, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক এবং ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে হারাম। সেগুলো অকেশনালিও না, never, never, never. Okay, so always try to follow the path of Islam. Okay বন্ধুরা, সো এই গেল আমাদের present simple. So present simple একই সাথে আমরা কিন্তু বুঝিয়ে দিলাম আপনাকে এই যে আপনার গো এবং গোজ দুইটাই আমাদের কমপ্লিট। তো এর মধ্যে আপনাদের ধরেন টোয়েন্টি নাইন, উনত্রিশটা রুল রুল শেষ। নাম্বার তিরিশ, তিরিশ নাম্বার রুলস, নাম্বার থার্টি, সেটা সেটা হচ্ছে পাস্ট ফর্ম। পাস্ট ফর্ম মানে ভার্বের পাস্ট ফর্ম। যেমন গো নিয়ে কথা বলছি, গো এর past form went. Past form কোথায় কোথায় ইউজ হয় দেখি বন্ধুরা। পাস্ট ফর্ম ইউজ হয়, এই ক্লাসটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ক্লাস বন্ধুরা, আপনাদের যাতে আপনাদের হুক করে রাখতে পারি এজন্য কিন্তু আমি ফাঙ্কি স্টাইলে চেষ্টা করছি আপনারা যাতে সোয়াইপ না করে চলে যান, কারণ এই একটা ক্লাস আপনার আজীবনের ইংলিশের যত দুর্বোধ্যতা আছে সব দূর করে দিবে। আজীবনের ইংলিশ ভাই, আজীবনের ইংলিশ, এটা কোনো কিডস ইংলিশ না, কোনো অ্যাডাল্টস ইংলিশ না, কোনো এক্সিকিউটিভ ইংলিশ না, it's English, it's English. Okay, so past simple, যত জায়গায় পাস্ট সিম্পল আছে ওই জায়গায় শুধু এই ওয়েন্ট ফর্মটা হয়, এই নাম্বার থ্রি। যত জায়গায় পাস্ট সিম্পল আছে, I mean past indefinite হয়, সোজা হিসাব, কোথায় কোথায় পাস্ট ইনডিফিনিট হয়, অতীতে কোনো কাজ করছেন, এটা জাস্ট নর্মালি বুঝাইতে গেলেই তো হয়। তো ওই ওইটার মধ্যে কিছু ক্লু ওয়ার্ড আছে দেখেন, ইয়েস্টারডে, ইয়েস্টারডে না, এস্টারডে না, কোনো মেশিন নেই এখানে যে আপনি স্টার্ট দিবেন, এটা ইয়েস্টারডে না, yesterday, day, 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 May, রে, ফেই, লেই, সেই, ডে, ঠিক আছে? এই ওয়াই থাকলে এই উচ্চারণ হয়। সো ইয়েস্টারডে যদি থাকে কোনো সেন্টেন্সে পাস্ট হবে, পাস্ট ইনডিফিনিট। আগো, মানে আগে, বিগত সময়ে। হ্যাঁ, এটা যদি থাকে, মানে সোজা কথা ভাই, অতীত নির্দেশক কোনো শব্দ আছে, আপনার সেন্সে বুঝতে হবে। যেমন what was your favourite food as a child. দেখেন এখানে কিন্তু অতীত নির্দেশ করতেছে, এখানে উল্লেখ করা কোনো শব্দ নাই। বাট ওই যে বলছি ভাই, থিঙ্ক ইন ইংলিশ, ইংরেজিতে চিন্তা করতে হবে আপনাকে। What is your favourite food হয় নাই, হইছে হইছে what was your favourite food as a child, মানে আপনি যখন শিশু ছিলেন তখন এর তো ওয়াজ হবে, তাই না? সো ইংরেজিতে সেন্স গ্রো করেন বন্ধুরা, প্লিজ প্লিজ, হাতে ধরি পায়ে পড়ি বন্ধুরা, প্লিজ সেন্স গ্রো করেন। মুখস্থ বিদ্যা বাদ দেন, এইসব বই সই এগুলো যা আছে খালে ফালান ভাই, মুখস্থ করা যাবে না, মুখস্থ করা যাবে না, বুঝতে হবে। লং অ্যাগো, অনেক আগে। I visited my neighbour's house long ago. I visited, visited, হ্যাঁ। So once once upon a time there lived a poor farmer who used to love his wife very well, like me. <clears throat> Anyways, uh, okay, so long since, একই, অনেক আগে। লাস্ট ডে, গতকাল, last week, last month, last year, last decade, last anything. So এই ধরনের অতীত নির্দেশক অতীত নির্দেশক যদি শব্দ থাকে, ওই সেন্টেন্স কিন্তু টেন্সটা, I mean ভার্বটা, টেন্স কি জিনিস ভাই? টেন্স, ল্যাটিন শব্দ টেন্স থেকে এসেছে টেন্স, যার যার অর্থ কি বলেন, কমেন্ট করে জানান। টেন্স মানে কি? সবাই বলবেন কাল, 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 সময়, সময়, সময়। নো ভাই, শুধু সময় না, ক্রিয়ার সময় বা ক্রিয়ার কাল। ক্রিয়া যখন সংঘটিত হয়, কাজটা কখন হয়েছে, এইটাই টেন্স। টেন্স অনলি রিলেটেড ভার্বের সাথে। এই যে রাইট ফর্ম অফ ভার্বস পড়তেছি, এটার আগে টেন্স পড়ানো উচিত ছিল। আমি জানি আপনারা টেন্স পারেন, বা টেন্সের ক্লাস নিয়েও আমরা আসবো, but right form of verbs মানে টেন্সের ইউজ, সোজা কথা ভাই, ক্লিয়ার? সো অতীত নির্দেশক শব্দ থাকলে তিন নাম্বার, মানে তিরিশ নাম্বার রুলস আমাদের শেষ, সেটা হলো পাস্ট ইনডিফিনিট হয়, পাস্ট ফর্ম হয়। I went there yesterday, I came to Omega yesterday. যদি আজকে আসি, I came here today হবে না কিন্তু, টুডে আজকে বুঝাইছি, তাহলে I come here today হবে। সেন্স ভাই, ইজি সেন্স, এটা কোনো মুখস্থ রুলস এর কিচ্ছু নাই। আচ্ছা, আমি জানি আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন এবং আমি হয়তো অনেক সময় নিয়ে নিয়ে বুঝাচ্ছি, আপনারা বলতেছেন যে মিয়া ফার্স্ট অন ফার্স্ট অন, তাই না? সো আপনারা অনেক জ্ঞানী, আপনাদের স্যালিউট। সো জ্ঞানী মানুষের কিন্তু ভুল হতে পারে না ভাই। ভুল ইংরেজি বলার চেয়ে ইংরেজি না বলা ভালো। English is not smartness, correct English is smartness. ভুল বলে ইংলিশ স্মার্টনেস না রে ভাই। আমি বহুত লোকজন দেখছি হায়ার লেভেলে জব করে, এইচআর লেভেলে, কর্পোরেট, মানে দুই চার পাঁচ লাখ টাকা ইনকাম করে মান্থলি, কিন্তু ইংরেজি বলে। এখন আগে আগে যেমন একটা ইয়ে ছিল, ট্রেন্ড ছিল, যেমন আমরা কথা বলার মাঝখানে We can, I mean দুই একটা ইংরেজি শব্দ ইউজ করা। বাট এখনের ট্রেন্ড কিন্তু বাংলাদেশে এটা না। হ্যাঁ হ্যাঁ, এখনের ট্রেন্ড হলো একটা বাংলার লাইন বলবে, পরের লাইনটি আবার ইংরেজি বলবে, পুরো লাইন। তো এরকম অনেক স্মার্ট লোক দেখছি, হাই মানে হাইলি অ্যাপ্রিসিয়েটেড, খুবই স্মার্ট, আসলেই স্মার্ট, অনেক জানে, অনেক জ্ঞানী, বাট ইংরেজিতে গোল্লা খাওয়া। সো সে যদি পুরোটাই বাংলায় কথা বলতো, I really I would really appreciate him, but সে মাঝখানে যখনই হা করছে ইংরেজি বলার জন্য, তখনই তার লেভেল আমি ধরে ফেলছি। সো তাকে যখনই আপনি ইংলিশ বলবেন, স্মার্টলি প্রেজেন্ট করবেন, অবশ্যই ভুল ইংলিশ না বন্ধুরা। যদি কেউ বলেন যে ইংরেজিতে গ্রামার নাই, তার চোদ্দ গোষ্ঠী সবার আগে উদ্ধার করবেন। আগে গ্রামার পরে ইংলিশ ভাই, গ্রামার ছাড়া কোনো ইংলিশ না, কোনো ভাষাই নাই। যদিও ভাষার মেইন কাজ হলো আরেকজনকে বোঝানো, বাট আপনি যদি একজনকে বলেন যে I come here yesterday, ধরেন আপনি বললেন গ্রামারে কোনো ভুল নাই, কিন্তু বললেন I come here yesterday, আমি এখানে আসি গতকাল, হয় এটা নাকি আমি এখানে এসেছি গতকাল, I came হবে। সো সেন্সগুলো বুঝতে হবে। শুরুতে উল্টাপাল্টা বলেন, ইচ্ছা মতো বকেন, আউরান, কোনো সমস্যা নাই, ভুল করেন ইচ্ছা মতো, বাট আলটিমেটলি আস্তে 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 গ্রামার ঠিক করতে হবে। গ্রামার ছাড়া কোনো ইংরেজি নেই, কোনো ভাষাই নেই লিটারেলি। ওকে, সো এরপরে আসতেছে আমাদের I N G form number four. I N G কোথায় কোথায় হয়? সকল ধরনের কন্টিনিউয়াস টেন্সে আইএনজি হয়। সেটা present continuous, past continuous, future continuous না শুধু present perfect continuous, past perfect continuous, future perfect continuous, total ছয়টা টেন্সে আইএনজি হয়, তাই না? আচ্ছা দেখি এখানে কি আছে। সকল ধরনের কন্টিনিউয়াস টেন্সে আইএনজি হবে ভার্বের। কিছু ক্লু ওয়ার্ড দেওয়া আছে। এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াসের জন্য, অনলি প্রেজেন্ট কন্টিনিউয়াসের জন্য। যেমন নাও, আমরা বলি now, no now, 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 now I have to go. So now যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে ওইটা প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে হবে। Now I am conducting the class, now I am taking the class, now I am watching the videos, now I am watching the videos of the worst teacher in this world, right বন্ধুরা? So yeah, so এরপরে আসতেছে at this moment. At this moment মানে এই সময় যদি বোঝায়, এই সময়, নাও একই জিনিস, একই কথা, at this time একই সময়। সো কনটেক্সট বুঝতে হবে, ওই যে বলছি না ভাব বুঝতে হবে, ভাব ভাব বুঝলে আপনি এমনিই পারবেন ভাই, ভাব বুঝলে আপনি বাপ হয়ে যাবেন, ইংরেজির বাপ হয়ে যাবেন যদি ইংরেজির ভাব বুঝেন, ঠিক আছে? এনিওয়েজ, সো গেল আইএনজি। এরপরে আসতেছে লাস্ট, সবার শেষে যেটা আছে গন, ভি থ্রি বা পাস্ট পার্টিসিপল। এটা কোথায় কোথায় ইউজ হয়, ঠিক আছে? এটা খুবই সহজ, খুবই সহজ, একদম শেষ টপিক আমাদের। আমাদের তেষট্টিটা টপিক পড়া শেষ, তেষট্টিটা টপিক পড়া শেষ বন্ধুরা। চৌষট্টি নাম্বার টপিক চৌধুরী অ্যান্ড হোসাইন বইয়ের। দেখেন সকল প্যাসিভ ভয়েস, প্যাসিভ নিয়ে আমরা একটা ক্লাস রাখবো, প্যাসিভ সেন্স নিয়ে, আশা করি নেক্সট ক্লাসই, এটার পরেরটাই আপনারা পাবেন ইনশাল্লাহ। সো প্যাসিভ, সকল প্যাসিভ ভয়েসে প্যাসিভ সেন্সে ভি থ্রি হবে। যেমন rice is eaten by me, English is spoken all over the world. English is, is বসছে, তারপরে তাহলে is am is আর বসলে কি হয়, আইএনজি হওয়া উচিত না? কিন্তু এখানে কি হয়েছে, স্পোকেন, তার মানে আপনাকে বুঝতে হবে এটা প্যাসিভ সেন্সে আছে। English is spoken all over the world, সারা বিশ্বের মানুষ ইংরেজিতে কথা বলে। ওকে, সো তারপর হলো পারফেক্ট টেন্স, পারফেক্ট কন্টিনিউয়াস না, perfect, only perfect, past perfect, present perfect, future perfect. এই ধরনের যদি পারফেক্ট টেন্স থাকে সেগুলোতে কিন্তু ভি থ্রি হয়। তবে প্রেজেন্ট পারফেক্টে কিছু ক্লু ওয়ার্ড দেই আপনাদের, এখানে দেখেন কিছু ক্লু ওয়ার্ড, এই ওয়ার্ডগুলো থাকলে ওই সেন্টেন্সটাকে কিন্তু অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট করতে হবে, মনে রাখতে হবে। প্রেজেন্ট পারফেক্ট কি জিনিস, এই জিনিস ভাই স্টুডেন্টরা বোঝে না। শুধু পারফেক্ট নিয়ে একটি ক্লাস থাকবে নেক্সট ডে, ঠিক আছে? শুধু পারফেক্ট মনে রাখবেন। আপনারা যদি চান আসলেই শুধু পারফেক্ট এবং পাস্ট পারফেক্টের উপরে ক্লাস চান, প্রেজেন্ট পারফেক্ট, এটা ডিফারেন্সটা কি, অরিজিনালি আসলে এই জিনিসটা কি, যে কাজ শেষ হয়ে গেছে তার ফল এখনো বর্তমান, দৌড় মিয়া ফলটা কি, এই সকল বইয়ের কথার বাহিরে যদি সেন্স দিয়ে বুঝতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই ক্লাস নিব। সো যদি ওয়ার্ড থাকে রিসেন্টলি, রিসেন্টলি মানে সম্প্রতি, I have done this work recently, আমি সম্প্রতি এই কাজটি করেছি, তখন কিন্তু এটা প্রেজেন্ট পারফেক্ট হবে। লেটলি, লেটলি মানে কিন্তু বন্ধুরা দেরিতে না, লেট মানে দেরিতে, যেহেতু লেটলি মানেও দেরিতে না, লেটলি মানেও সম্প্রতি, রিসেন্টলি, একই ওয়ার্ড একই অর্থ, আপনারা মাথায় রাখবেন জিনিসটা। হ্যাঁ, then I have done this work lately, সম্প্রতি কাজটি করেছি। ইয়েট, এখন পর্যন্ত। I couldn't, sorry I haven't finish my homework yet, haven't finished, haven't finished, perfect. তারপরে ever, have you ever been to Cox's Bazar, have you ever asked this word to your mind, যে have you ever been কেন হয়, have you ever been to London, have you ever been to Cox's Bazar, have you ever been to Dhaka, have you ever been to Docks, go to Docks. <laughs> So এটার have you ever এর পরে কেন বিন হয় জিজ্ঞেস করছেন নিজেকে না মুখস্থ করছেন? আমি মুখস্থ হয়েছি ছোটবেলায়, আপনারা কি করছেন জানি না। সো এটার কারণ হলো এভার, এই ক্লু ওয়ার্ড থাকার কারণে এটা প্রেজেন্ট পারফেক্ট হয়েছে। এরপরে দেখেন অলরেডি, ইতিমধ্যে, ইতিমধ্যে আপনি কাজটি করে ফেলছেন। I have already done this work, I have already পানি পান করে ফেলছি, আপনার ইতিমধ্যে পানি পান করে ফেলা শেষ। ড্রিঙ্ক, ড্রাঙ্ক, ড্রাঙ্ক, তাই না? ওই ড্রাঙ্ক না কিন্তু আবার আমার বন্ধুরা যে ড্রাঙ্ক, হ্যাঁ ড্রাঙ্ক। এনিওয়েজ, সো এরপরে আছে জাস্ট, জাস্ট মানে মাত্র, just hmm I have done this work just, Just he he has just done this work, তাই না? খুবই সুন্দর। আর এরপরে জাস্ট now, এটা মানেও এইমাত্র। সো বন্ধুরা, we have just finished our sixty four rules in just five rules just now. দেখছেন, we have finished, we have finished our class just now, right now. এগুলো হতে পারে, এগুলো সব পারফেক্ট টেন্স। আর বড় করবো না ক্লাসটি, অনেক বড় হয়ে গেছে বন্ধুরা, এতক্ষণ আমাকে সহ্য করার জন্য ধন্যবাদ। তবে ইংরেজির বাপ আপনাকে আপনাদেরকে আজকে পড়ালাম, এই হলো ইংরেজির বাপ, Right Form of Verbs. এবং ইংরেজির মাকে নিয়ে আমরা নেক্সট ক্লাসে আসতেছি। সো সে পর্যন্ত ওয়েট করুন। যদি ভিডিও ভালো লেগে থাকে আর যদি ভালো বেশি লাগে একটা রিয়াক্ট করে জানান, অবশ্যই লাভ রিয়াক্ট করলে খুবই ভালো, আমরাও আপ্লুত হব। আর যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানান বন্ধুরা। কমেন্টে আপনার প্রেফার্ড জিনিস, আপনি কি চান, কি শিখতে চান, কি জানতে চান, অবশ্যই আমাকে বেশিরভাগই দেখবেন স্পোকেন রিলেটেড টপিক নিয়ে আমি আসছি, বাট একই সাথে আমি একাডেমিক, অ্যাডমিশন এবং আইএলটিএস রিলেটেড টপিক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব যদি আপনারা চান। সো বন্ধুরা, এই জন্য আমাদের সাথে কানেক্টেড থাকতে হবে, আমাদের ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের সাথে কানেক্টেড থাকতে হবে। আমাদের ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে যদি আপনি আসেন তখন কিন্তু আপনি ডেমো ক্লাস করার সুযোগ পাবেন ফ্রিতে, এবং আপনার যতগুলো ইচ্ছা অতগুলো ফ্রি ক্লাস। বন্ধুরা আমি আবারও বলছি, যতগুলো ইচ্ছা অতগুলো ফ্রি ক্লাস, যতগুলো ইচ্ছা full course free demo class নিতে পারবেন, কোনো সমস্যা নাই। Education is for all, education সবার জন্য। ওকে, সো আমরা কাজ করছি আপনার ইংলিশ রিলেটেড যত প্রবলেম আছে, spoken English, academic English, admission English, I E L T S English, every English, সকল ইংলিশ, এবং একই সাথে কাজ করছি অন্য সকল সাবজেক্ট নিয়ে, সকল একাডেমিক সাবজেক্ট নিয়ে, class five to class twelve, এবং অ্যাডমিশন রিলেটেড সকল সাবজেক্ট নিয়ে কাজ করছি, physics, chemistry, math, biology, Bangla, English, Banglish, I C T, সব everything solution we have here in Omega. So বন্ধুরা অ্যাড্রেসটি নোট করে নিন। অ্যাড্রেসটি হলো block number C, road number five, house number twenty-nine, and this is here, we are here, the floor number second floor, right? তিনতলা, second floor, yes. So বন্ধুরা দেখা হচ্ছে সবার সাথে আগামী ক্লাসে, এবং ততক্ষণ পর্যন্ত keep your eyes on the platform of Omega. Thank you very much. আসসালামু আলাইকুম।